পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম ধাদিকা, কিন্তু প্রতি বছর দুর্গোৎসব এলে এই গ্রামটি যেন গোটা জেলার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। গত বছর চারধাম থিমে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল, আর এবারের থিম সরাসরি গুজরাট থেকে নিয়ে আসা নীলকণ্ঠ ধাম। আপনারা কি ভাবতে পারেন একটা ছোট্ট ক্লাব আর এই বিশাল থিম বানিয়েছে? আজ আমি আপনাদের শুধু ড্রোন শট বা প্যান্ডেল দেখাবো না, আপনাদের নিয়ে যাব এই থিমের পিছনে গল্পটা শোনাতে, স্থানীয় মানুষদের অভিজ্ঞতা জানাতে আর কমিটির সাথে কথা বলাতে। এটা শুধু একটা প্যান্ডেল না, এটা রিলিজিয়াস রিপ্লিকা বলতে পারেন।
আর আগের বছর এমনি চারধাম হয়েছিল, সেখানে এই প্যান্ডেল আমাদের ধাদিকায় জেলার মধ্যে প্রথম হয়েছিল।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের, মানে মেদিনীপুরের এখন পর্যন্ত দু হাজার পঁচিশের সব থেকে বড় এবং সব থেকে ধামাকাদার প্যান্ডেল ধাদিকা। গড়বেতার পাশেই ধাদিকা, গড়বেতা থেকে প্রায় ছ সাত কিলোমিটার, তার পাশেই ধাদিকা যুবগোষ্ঠীর যে প্যান্ডেল, এনারা কিন্তু প্রতি বছর বিভিন্ন রকম চমক দিয়ে থাকেন। আর এই বছর দেখতে পাচ্ছেন, এই বছর এইদিকে এনারা করতে চলেছেন নীলকণ্ঠ ধাম। এর আগের বছর আমরা দেখেছিলাম চারধাম, কেদারনাথ, বদ্রীনাথ, আর চারধামের আর কি আছে, গঙ্গোত্রী আর যমুনোত্রী। কিন্তু এইবার চলে এসেছি আমরা নিয়ে, মানে যুবগোষ্ঠী নিয়ে চলে এসেছে একদম নীলকণ্ঠ ধাম। তার আগের বছর প্রেম মন্দির করেছিলেন, মানে এখানে এতটাই ভিড় আপনারা ভাবতে পারবেন না। যখন সে বছর প্রেম মন্দির করেছিল, আমার সামনেই বাড়ি, এখান থেকে আপনাদের জানিয়ে দিই আমার বাড়ি মাত্র সাত কিলোমিটার। যারা আসবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এখন থেকেই যে মানুষজনের ভিড়, চারিদিকে ভিড়টা দেখুন, এই পুজো নিয়ে যে উন্মাদনা, মানে ভাবতে পারবেন না। চারিদিকে ভিড় দেখুন, এদিকে এখন থেকে ফুচকা দোকান এসে গেছে, আর এদিকে মিষ্টি দোকানও এসে গেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে কাজ হচ্ছে, ওইদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে, সব কিছু আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এদিকে পুরো পুরো একদম কাজ হচ্ছে, দাদারা সব কাজে ব্যস্ত, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। কারণ এবারের যে ধামাকাদার নীলকণ্ঠ ধাম হতে চলেছে সেটা একদম পুরো দারুণ হতে চলেছে। আমরা এখনই দেখতে পাচ্ছি যে কাজ এদিকে, এই যে দেখেছেন দাদারা পুরো একদম কাজ করছে, বৃষ্টির কারণে তিরপল দেওয়া আছে উপরে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা এই যে দাদাভাইকে পেয়ে গেছি, তার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা দাদা, এটা কতদিন কাজটা চলছে?
তিন চার সপ্তাহ ধরে।
তিন চার সপ্তাহ ধরে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা মেনলি থার্মোকলের কাজটা করছো।
হ্যাঁ,
আচ্ছা, কাজ মোটামুটি কতদিনে কমপ্লিট হবে?
হয়ে যাবে কুড়ি তারিখের মধ্যে।
কুড়ি তারিখের মধ্যে হয়ে যাবে। মানে মহালয়া থেকে শুনতে পেলেন আমরা, তো আপনারা শুনতে পেলেন প্রায় মহালয়া থেকে এই প্যান্ডেলটি কিন্তু আমরা রেডি দেখতে পাবো।
হ্যাঁ।
আর যারা জানেন না, এটা খুবই আন্ডার রেটেড, কিন্তু মেদিনীপুর ডিস্ট্রিক্টের গর্ব বলতে পারেন। পরপর দু বছর এনারা যে ধামাকা দিয়েছেন, এবছরও সেই সেম ধামাকা দিতে চলছেন। তো আপনারা অবশ্যই মিস করবেন না এই ধাদিকা যুবগোষ্ঠীর প্যান্ডেল। চলুন আরও আগে যাওয়া যাক, কী আছে না আছে সব আপনাদের দেখাচ্ছি, আসুন।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি ধাদিকা যুবগোষ্ঠী নীলকণ্ঠ ধাম প্যান্ডেলের সামনে। আর দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে পেয়ে গেছি এখানের যে প্যান্ডেলের ক্যাশিয়ার, মানে যুবগোষ্ঠীর পুজোর ক্যাশিয়ার, সেই দাদাভাইয়ের কাছ থেকে একটু কিছু, আর বাকি দাদাদের সঙ্গেও পরিচয় করাচ্ছি। আগে দাদার কাছ থেকে এই প্যান্ডেল সম্পর্কে আপনারা জেনে নিন, কারণ আপনারা সবসময় কলকাতার পুজোতেই ব্যস্ত। আমাদের মেদিনীপুরের মধ্যে এত বড় একটা পুজো হচ্ছে সেই খবর হয়তো আপনাদের জানা নেই। সেসব জানানোর জন্য Mr. Kundu আছে, আপনাদের সামনে চলে এসেছি। আচ্ছা দাদা, নামটা কি আপনার?
আমার নাম সুদীপ পণ্ডিত।
সুদীপ পণ্ডিত। আমার নামও সুদীপ কুন্ডু, দাদার নাম সুদীপ পণ্ডিত, মানে বন্ধু। আচ্ছা দাদা, বলছি এই যে প্যান্ডেলটা হচ্ছে এটা কতদিন কাজ চলছে?
এটা প্রায় বৈশাখ মাসের প্রথম থেকে কাজ চলছে, তিন চার মাসের অ্যাবাভ।
মানে তিন চার মাস হয়ে গেল। আচ্ছা, কতজন টোটাল কাজ করছে এখানে মিস্ত্রি?
এখানে কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছিলো পুজোর আগে সত্তর আশি জন, এখন সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দুশোর কাছাকাছি। এবং প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা মিস্ত্রি আছে। যেমন ধরুন প্যান্ডেল যে স্ট্রাকচার, সেটার আলাদা মিস্ত্রি আছে। ধরুন রং যে ব্যাপারটা আছে সেটার জন্য আলাদা মিস্ত্রি আছে। সেন্টারিং হবে, সেন্টারিংয়ের জন্য আলাদা মিস্ত্রি আছে। মানে প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা দক্ষ মিস্ত্রি দিয়ে প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হচ্ছে।
আচ্ছা, মানে আপনারা শুনলেন দাদার কথায় যে প্রতিটা আলাদা বিভাগে প্রতিটা কিন্তু এক্সপার্ট মিস্ত্রি, যে এক মিস্ত্রি সব করছে সেরকমটা না। তার তার জন্যই প্রতি বছর আমরা দেখতে পাই এইরকম একটা প্যান্ডেল। আচ্ছা দাদা, এটা এবছর থিমটা কি আছে আপনাদের?
এবছর এটা থিমটা আছে গুজরাটের যে নীলকণ্ঠ মেন মন্দির আছে সেটার আদলে তৈরি হচ্ছে আমাদের এখানে নীলকণ্ঠ ধামের আদলে এই মন্দিরটা তৈরি হচ্ছে। এটাকে থিম থিম বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা বলছি দাদা, এটার বাজেট কীরকম কী আছে?
এটার বাজেট প্রায় পঞ্চাশের কাছাকাছি।
মানে পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি বাজেট, বুঝতেই পারছেন। আর দাদা বলছি এটা মোটামুটি আপনাদের উদ্বোধন কত তারিখ হতে চলেছে?
এটা উদ্বোধন আছে আমাদের মহালয়ার পরের দিন, মহালয়ার দিনই আছে ওটা, আপনার একুশ তারিখ পড়েছে। আমাদের যে বাংলার সিএম আছে উনি উদ্বোধন করবেন ভার্চুয়ালি।
আচ্ছা
উনি এই সম্ভবত কিছুদিন আগে উনি সেটা ক্লিয়ার করেছেন।
আচ্ছা, মানে আপনারা দেখতে পাচ্ছেন যেরকম আমরা আপনাদের আগের ভিডিওতে দেখেছি যে কল্যাণী আইটিআই মোড়ের ভার্চুয়ালি হচ্ছে সেই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন, সেরকম এখানেও সেম সিস্টেমে উদ্বোধন হচ্ছে ধাদিকা যুবগোষ্ঠীর সেই প্যান্ডেলটি। তো দাদা আরেকটা জিনিস বলতে চাইছি, মানে যারা আসতে চায় দূর দূরান্ত থেকে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান তাদের সম্বন্ধে?
তাদেরকে বলতে চাই আপনারা আসুন, সকলে মিলে আসুন, সুস্থভাবে আসুন। প্যান্ডেল আমাদের মহালয়ার দিনে উদ্বোধন হয়ে যাচ্ছে, সেদিন থেকেই আপনারা আসুন। প্যান্ডেলের যে সৌন্দর্য আছে, মেলা টোটালটা উপভোগ করুন, ঠিক আছে। এবং যেটা বলতে চাইবো, টোটালটা যেমন সাবধানে
আচ্ছা, মানে সাবধানতার সঙ্গে।
সাবধানে।
আপনারা যারা দেখেননি এর আগের বছর বা তার আগের বছর কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে এক কিলোমিটার দু কিলোমিটার আগে গড়বেতা প্রায় শেষ থেকেই জাম হয়েছিল। আমি আপনাদের বলবো আসুন, এই ছোটো ছোটো জায়গার প্যান্ডেলগুলো দেখুন। কলকাতা কল্যাণী তো থাকছেই, এনাদেরও খুলে যাচ্ছে মহালয়া থেকে। আমি বলবো যে আপনারা এলে কিন্তু জলদি চলে আসবেন, কারণ ষষ্ঠী সপ্তমী অষ্টমী যে হারে ভিড় আমি প্রতি বছর দেখি, আশা করছি এবছর তাও ছাপিয়ে যাবে। কারণ এবছর পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে মেদিনীপুর বলুন, আশেপাশে যেখানে যা প্যান্ডেল আছে তার থেকেও আমি তো অনেক জায়গায় ঘুরলাম, সব ভিডিও আসছে আস্তে আস্তে। এই প্যান্ডেলটা কিন্তু একটা ইউনিকনেস আমি দেখতে পাচ্ছি।
আর নীলকণ্ঠ ধাম, ওইদিকে শিব ঠাকুর আরে প্রচুর কাজ বাজ হচ্ছে, সব আপনাদের দেখাচ্ছি। নীলকণ্ঠ ধাম হতে চলেছে। তো নীলকণ্ঠ ধাম আপনারা এই বাংলার মেদিনীপুরের একদম ছোট্ট একটি গ্রাম ধাদিকা, আমার গ্রামের পাশেই। তো ধাদিকা আপনারা এসে দেখুন। কি বলতে চাইছিলেন?
আরেকটা এর মাঝে একটা কথা বলতে চাই, আপনি যেহেতু তুললেন কল্যাণী বা রাজ্যের যে বিশিষ্ট পূজাগুলো আছে সেই প্রসঙ্গে কিছু একটা বলতে চাই। দেখুন, কল্যাণীর মতো বড় ক্যাপাসিটি আমাদের নাই, কিন্তু আমাদের বর্তমানে এই ধাদিকার মতন ছোট্ট একটা গ্রামে এই ছোট্ট ক্যাপাসিটির মধ্যেও পুজোটা আমরা প্রায় সমতুল্যর কাছাকাছি করার চেষ্টা করছি।
না না অবশ্যই সমতুল্য। আমি তো পুরো ঘুরে এসেছি, রানাঘাট গিয়েছি যে হায়েস্ট দুর্গা, কল্যাণী গিয়েছি, কলকাতার দু চারটা প্যান্ডেল ঘুরে তারপরে এসেছি। তো দেখছি মোটামুটি আপনাদের তো বললাম, দর্শকদেরও বললাম যে মোটামুটি আপনারা যেটা করছেন মানে বিয়ন্ড এক্সপেকটেশন। যারা আসছে তারা অবশ্যই যেটা ভেবে আসবে, ক্যামেরায় যা দেখাচ্ছি তার থেকে অনেক গুণ বেশি দেখতে পাবে, সেটাই আমি বলছি আর কি।
না, এটাই বলতে চাইলাম আর কি, যে আমরা এই ধাদিকার মতন একটা ছোট্ট গ্রামে এত সুন্দরভাবে এত বিগ বাজেটের একটা পুজো যে করে তোলার যে উদ্যোগটা, সেটা আমরা সমান্তরালভাবে একই রকমভাবেই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটা আগামী দিনেও ধরে রাখার চেষ্টা করে যাব।
আচ্ছা ধন্যবাদ দাদা, দাদাকে ধন্যবাদ জানাই। আর আমাদের সঙ্গে আছে দাদা, আপনি কিছু একটু বলুন আপনাদের প্যান্ডেল নিয়ে।
আমি আর কি বলবো, আমি তুফান বিষয় যুবগোষ্ঠীর একজন একনিষ্ঠ মেম্বার। আমাদের এই প্যান্ডেল প্রায় চার মাস ধরে কাজ চলছে। তো এই চার মাস ধরে কাজ চলছে, এতদিন ধরে মধ্যেখানে এত বৃষ্টি হয়েছে, তার ফলে আমাদেরকে এই মাসের মধ্যেই প্রচুর লেবার মিস্ত্রি আলাদা আলাদা সব ডিপার্টমেন্ট, তো পাঁচজন সাতজন কাজ করছিল, এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট দশজন পনেরো জন কুড়ি জন করে কাজ করছে। বহু মিস্ত্রি সেন্টারিংওয়ালা আলাদা কাজ করছে, প্লাইওয়ালা আলাদা কাজ করছে, রং মিস্ত্রি আলাদা করছে, ফাইবার তৈরি করছে, এখানে থার্মোকলের কাজ করছে আলাদা, প্যান্ডেল করছে আলাদা। এই সমস্ত মিস্ত্রি নিয়ে প্রচুর মিস্ত্রি সব কাজ করছে, যত যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব প্যান্ডেলটা তৈরি ফিটিং করতে হয়। কারণ একুশ তারিখে আমাদের ওপেনিং আছে, সিএম ওপেনিং আছে। একুশ তারিখে থেকে আমাদের টোটাল মণ্ডপ সজ্জা, মেলা, লাইট, ইয়ে দোকানপাট সব রেস্টুরেন্ট সব চালু হয়ে যাবে। একুশ তারিখ থেকে আমাদের মহালয়ার দিন থেকে আমাদের একাদশী পর্যন্ত টোটালি মেলা, প্যান্ডেল সব কিছু আমাদের থাকবে, এইভাবেই চলবে। আর আমাদের সুন্দর শৃঙ্খলার মধ্যে, সুষ্ঠু শৃঙ্খলার মধ্যে আমরা প্রত্যেকটা দর্শনার্থীদেরকে আমরা সার্ভিস দিই। আমাদের প্রচুর ভলেন্টিয়ার সার্ভিস, এমনকি প্রশাসনিক লেভেল থেকে এখানকার লোকাল পার্টির তরফ থেকে আমরা প্রচুর হেল্প পাই। সবাই মিলে হেল্প করে এত বড় পূজা মণ্ডপ সজ্জাটাকে, এত লোকের সমাগমকে কন্ট্রোল করা হয়। এটুকুই বলবো আমি। সবাই আসুন, সাবধানে এখানে থাকবেন, পুজো দেখবেন, ঘুরবেন, সব এনজয় করবেন, আর কি বলবো।
আচ্ছা ধন্যবাদ দাদা। আচ্ছা এরপর চলুন আপনাদের প্যান্ডেলের ভিতরটা একটু দেখাই। যেমনটা আপনারা দেখছেন, এই দেখুন পুরো একদম পুরো দমে কিন্তু কাজ চলছে। এখানে দেখতে পেয়েছেন পুরো চারিদিকে খুব সাবধানে মিস্ত্রিদের না ডিস্টার্ব করে, আপনারা যারাই আসবেন ফটো তুলবেন, মিস্ত্রিদের না ডিস্টার্ব করে অবশ্যই আসবেন। এসে এখন থেকেই মানুষজনের যে ভিড়টা, মানে অসম্ভব ভিড়, অসম্ভব, আপনারা ভাবতে পারবেন না। দেখেছেন এই যে এরকমভাবে বাঁশ দিয়ে কাজ চলছে।
তো দেখতে পাচ্ছেন এই দেখুন চারিদিকে পুরো একদম মিস্ত্রিরা কাজ করছে, আর চারিদিকটা জাস্ট একবার দেখুন, চারিদিকের যে অ্যাম্বিয়েন্সটা, মানে এত বড় প্যান্ডেল হতে চলেছে এখানে আপনারা ভাবতে পারবেন না। দেখেছেন চারিদিকটা অসম্ভব সুন্দর একটা, মানে আমরা এখানে দেখতে পাচ্ছি একদম প্রত্যন্ত যে গ্রামের মধ্যে এত বড় একটা প্যান্ডেল হতে পারে সেটা আমাদের মানে ধারণার বাইরে, আপনারাও ভাবতে পারবেন না। তো অবশ্যই আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আসুন, এমনকি যখন আসবেন এই প্যান্ডেল কাজের সময়, আর একবার বলছি মিস্ত্রিদের না ডিস্টার্ব করে খুবই সাবধানে, দেখেছিলেন আমার বা ফসকে গিয়েছিল, খুবই সাবধানে আপনারা ভিডিও করতে পারেন। দেখেছেন এই বিকেলের টাইমে বাচ্চারা মাঠে না গিয়েও কিন্তু এখন এই প্যান্ডেলের ধারে পুরো ভিড় করে আছে। তাদের একটাই উদ্দেশ্য যে আমাদের এই ধাদিকাকে পশ্চিমবাংলা তথা পশ্চিম মেদিনীপুরের ম্যাপে সর্বসেরা করে তোলার। আর বাচ্চারা কিন্তু পুরো একদম সব কিছু দেখছে এবং খুঁটিনাটি তথ্য দিচ্ছে আমাকে। আর সত্যি কথা বলতে দুর্গাপূজা মানেই বাচ্চাদেরই সব থেকে বেশি আনন্দ, হই হুল্লোড় সব কিছু। আর এই প্যান্ডেলটা দেখতে আসবেই না বা কেন, চারিদিকটা তাকিয়ে দেখেছেন কতটা সুন্দর, বাচ্চারা তো মজা পাবেই এখানে। বাচ্চারা ছেড়ে কত বড় বড় মানুষ এসেছে, বাচ্চারা তো তাহলে আসবেই। তো এই ভাইকে পেলাম। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার এই ধাদিকাতেই বাড়ি।
এদিকে বাড়িটা। তোমাদের এখানে এত বড় প্যান্ডেল হচ্ছে, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে, মানে প্রতি বছরই বিভিন্ন নতুন নতুন ধরনের প্যান্ডেল হয়। আর আগের বছর এমনি চারধাম হয়েছিল, সেখানে এই প্যান্ডেল আমাদের ধাদিকায় জেলার মধ্যে প্রথম হয়েছিল। আর এবছর নীলকণ্ঠ হচ্ছে, এটাও খুব ভালোই মনে হয়, ভালোই হচ্ছে।
আচ্ছা, তো ভাইয়ের মুখে একটা জিনিস শুনলাম, পশ্চিম মেদিনীপুরে প্রথম হয়েছিল আগের বছর কিন্তু চারধাম, এই বছর কি মনে হয় প্রথম হবে?
হ্যাঁ, এবছরও হবে। এত ভালোভাবে সব মানে লোকে কাজ করছে, এত ভালোভাবে করছে, নিশ্চয়ই হবে।
আচ্ছা, এই যে এত ভিড় এখন এখন থেকে, এটা কি প্রতিদিনই হয়?
হ্যাঁ, এটা মা পুরো প্রতিদিনই হয়। আমরা আবার এবছর হচ্ছে মহালয়ার পরের দিন থেকে আমরা উদ্বোধন শুরু করে দিয়েছি।
না না, মহালয় তো আজকে ধরো মহালয়া এখনো দেরি আছে চার দিনের মতো, তো আজকে যে ভিড়টা, এরকম বিকালে চারিদিকে যে মানুষজন, এরকম ভিড়টা হয় প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিদিনই হয় প্যান্ডেল, মানে তুমি বলা হয় যে এগুলো শুরু হয়েছে, সব রং টং এসব শুরু হয়েছে ডিজাইন, তখন থেকে প্রায় এরকমই ভিড় চলছে প্রতিদিন।
আর তুমি ডেলি আসো?
আমি প্রায় মাঝে মধ্যে আসি, কারণ আমার বাবা এখানে সেক্রেটারি আছে।
ও, তোমার বাবা সেক্রেটারি এখানে?
হ্যাঁ হ্যাঁ, কার্তিক চন্দ্র ঘোষ।
বাহ, কি নাম তোমার বাবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমাকে আসতেই হবে।
না, আসো, সে মাঝে মধ্যে আসি।
না, তোমাদের পাড়ার পুজো বলে কথা, আমরা যখন তোমাদের মতো বয়স ছিল একটা আলাদা রকম জোশ কাজ করতো, এখনও আছে কমেনি, তবুও যাই হোক তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ। হুম।
তোমার নামটা কি?
অঙ্কন ঘোষ।
আচ্ছা, তোমার এই কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটে। তো এরপরে চলুন ভিতরে কতটা কি কাজ হয়েছে সেসব আপনাদের দেখায়। এই ভিতরের কাজটা তো দেখিয়ে যেতে হবে, কারণ এখানে পেরেক টেরেক থাকতে পারে, ফুটে গেলে পুরো পুজো মাটি। এই দেখুন ভিতরে এরকম আপাতত স্টেজের কাজ চলছে, ওইদিকে আশা করছি প্রতিমা করার কাজ চলছে, আর এই ঝাড়বাতি লেগে গেছে, আর সামনের ডিজাইনগুলো জাস্ট দেখুন। এখানে প্রতিটি মিস্ত্রি থেকে আরম্ভ করে কর্মচারী সবাই কিন্তু ব্যস্ত যে মহালয়ের মধ্যে এই প্যান্ডেলটি ফিটিংস দেওয়ার, তাই কিন্তু কারো কাছে বিন্দুমাত্র সময় নেই কোনো দিকে তাকানোর যে কি হচ্ছে না হচ্ছে। তারা কিন্তু একদম সম্পূর্ণ নিজেদের একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করছেন যে এই প্যান্ডেলটি মহালয়ের মধ্যে কমপ্লিট করে দেওয়ার।
তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটা যে ইন্টেরিয়ার ডেকোরেটার্স, মানে ভিতরটা দেখুন জাস্ট, ভিতরটাও খুব সুন্দরভাবে সাজানো, মাঝে একটা ঝাড়বাতি আছে, আর চারিদিকে দেখতে পাচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু, আরও যে বিষ্ণুর দশাবতার সব কিছু কিন্তু বেশ ফুটিয়ে তোলা হয়েছে। আর আমি জানি যে এসব আপনারা দেখার সময় পাবেন না, কারণ যেরকম মানুষ আসে মানে এখানে উপর দিকে তাকানোর কোনো সময় পাওয়া যায় না, ওই দিক দিকে ঢুকা হয় আর সিধা বেরিয়ে যাওয়া হয় এ বাইরের দিকে, কোনো রকম কোনো সুযোগ পাওয়া যায় না। তবুও চেষ্টা করবেন উপর দিকটা তাকানোর, কারণ ঝাড়বাতিটা বেশ সুন্দর লাগছে। আর আশেপাশের যে ঠাকুর দেবতার ছবি আঁকা আছে, বিষ্ণুর দশ অবতার, ব্রহ্মাজিও আছে, আর ভোলেনাথ বাইরে সব রাখা আছে শিবলিঙ্গ, ওইগুলো কী করে কি জানি। তো দেখতেই পাচ্ছেন এইরকম এখানে কিন্তু বিভিন্ন রকমের অনেক শিবলিঙ্গ আছে, আর এদিকে ব্রহ্মাজি আছে, আরও কিন্তু অনেক কিছু আছে। বেশ হবে, এইগুলো এখনও কিন্তু ওই ওইখানে গিয়ে সাজানো হবে। তো সাজানো হলে প্যান্ডেলে এর যে শোভা আরও কিন্তু অনেক বেড়ে যাবে। হর হর মহাদেব যেখানে নীলকণ্ঠ ধাম, বুঝতেই পারছেন যে পুরো একদম স্বয়ং নীলকণ্ঠ ধাম চলে উঠে চলে আসবে আমাদের এই ধাদিকাতে। দেখতে পাচ্ছেন কত রকমের কত বড় বড় মহাদেবের সব লিঙ্গ আছে, শিবলিঙ্গ রাখা আছে। আর এদিকে পুরো একদম চারিদিকে এদিকে পুরো একদম মিস্ত্রিরা কাজ করছে, আর পুরো দেখতে পাচ্ছেন পুরো একদম পুরো ফুল দমে, কেউ কোনো দিকে না মন দিয়ে। আর এখন থেকে মানুষজনের ভিড়টা দেখুন, মানুষজনের যে এখন থেকে ভিড় সেটা দেখে আবার অবাক লাগছে।